কুষ্টিয়ার মিরপুরে অভিযান চালিয়ে অবৈধ ৪টি ইটের ভাটায় ৬ লাখ টাকা জরিমানা করেছে পরিবেশ অধিদপ্তর। এছাড়া একটি ইট ভাটা গুঁড়িয়ে দিয়েছে কুষ্টিয়া পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। সোমবার থেকে অভিযান চালিয়ে উপজেলা টিপিআর ব্রিক্সে ১,৫০,০০০, এমআর ব্রিক্সে ১,৫০,০০০ টাকা, এবি ব্রিক্সে ১,৫০,০০০ টাকা ও এবি ব্রিক্সে ১,৫০,০০০ টাকা, মোট ৬ লাখ টাকা জরিমানা করা হয়। এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন খুলনা পরিবেশ অধিদপ্তর অফিসের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী সচিব মমতাজ বেগম। এছাড়াও ASM bricks নামের আরও একটি অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় পরিবেশ অধিদপ্তরের কুষ্টিয়ার প্রধান কেমিস্ট হাবিবুর রহমান সহ পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা উপস্থিত ছিলেন। অভিযান পরিচালনার সময় ইটভাটা মালিক ও শ্রমিকদের বাধার মুখে পড়তে হয় পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। The news Bangladesh desk report.